যাদের জমি গিয়েছে তারা পায়নি টাকা, আর যাদের জমি যায়নি তারাই পেয়েছেন মোটা অঙ্ক। কাছাড়ের লক্ষ্মীপুরে থমকে গেল ভারতমালা প্রকল্পের কাজ। ক্ষতিপূরণ না পেয়ে সড়ক নির্মাণ বন্ধ করলেন জমির মালিকরা।
আমরা দাবি চাই, দাবি চাই। আমরা দাবি চাই, দাবি চাই। ভারতমালা।
তত সময় দাবি ছাড়বো না, ছাড়বো না।
ছাড়বো না, ছাড়বো না।
ন্যায্য দাবি পাচ্ছি না, ছাড়বো না, ছাড়বো না।
ছাড়ছি না, ছাড়বো না।
আমাদের রোড অবরোধ করব।
করছি, করবো।
কাছাড় জেলার শিলচর জিরিবাম ভারতমালা প্রকল্পের কাজ সাময়িকভাবে স্থগিত করে ক্ষতিপূরণের দাবি তুলেছেন কাছাড় জেলার লক্ষ্মীপুরের লাবক গ্রান্ট দেবীপুর কলোনির বেশ কয়েকজন ভূমি স্বত্বাধিকারী বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গেছে, দেবীপুর গ্রান্ট এলাকায় ভারতমালা প্রকল্পের অধীনে নতুন সড়ক নির্মাণের কাজ চলছে। এলাকাবাসীর দাবি, তাদের কয়েক বিঘা জমির উপর দিয়ে সড়কটি নির্মাণ হচ্ছে, তবে ক্ষতিপূরণের টাকা এখনো তাদের হাতে পৌঁছায়নি। অন্যদিকে তাদের অভিযোগ অনুযায়ী আশপাশের কিছু জমি সড়কের আওতায় না পড়লেও কিছু পরিবার ক্ষতিপূরণ পেয়েছেন বলে জানা গেছে। এতে কিছু ভূমি মালিক ক্ষতিপূরণ বন্টন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। ভুক্তভোগী হিসেবে উপস্থিত ছিলেন সুভাষিনী চন্দ্র, পীযূষ চক্রবর্তী, মতিলাল চক্রবর্তী, নীরেন চন্দ্র প্রমুখ। তারা জানিয়েছেন যে তাদের জমির অংশ সড়কের কাজে ব্যবহৃত হলেও এখনো ক্ষতিপূরণ তারা পাননি। সুভাষিনী চন্দ্র জানান, তার প্রায় 4 বিঘা জমি প্রকল্পের আওতায় এসেছে। পীযূষ চক্রবর্তীর 3 বিঘা, মতিলাল চক্রবর্তীর 1 বিঘা, নীরেন চন্দ্রের 2.5 বিঘা জমির উপর দিয়েও সড়ক নির্মাণ চলছে বলে তাদের দাবি। বাসিন্দারা জানান, তারা কেবল ন্যায্য মূল্য চাইছেন। তাদের অনুরোধ যেন প্রশাসন সঠিকভাবে জরিপ সম্পন্ন করে প্রকৃত মালিকানা যাচাই করে ক্ষতিপূরণের অর্থ প্রদান করেন, তারপর প্রকল্পের কাজ পুনরায় শুরু করা হবে। বুধবার সেই দাবির প্রেক্ষিতে স্থানীয়রা দেবীপুর গ্রান্ট এলাকায় নির্মাণ কাজ সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন। এলাকাবাসীর বক্তব্য, তারা উন্নয়নের বিপক্ষে নন, কেবল ন্যায্য ক্ষতিপূরণের নিশ্চয়তা চান।
গ্রামের নাম লাবগ্রান্ট দক্ষিণ দেবীপুর কলোনি। আমরা বিগত 50 ইংরেজিতে ভারত সরকার দ্বারা পুনর্বাসন হিসাবে যে জায়গা জমি পেয়েছি, সেই জায়গা জমিতে, যে জায়গা জমির উপর দিয়ে আজকে ভারতমালার কাজ আরম্ভ হয়েছে।
সরকার মহোদয় থেকে।
বর্তমানে ভারতমালার কাজে কিছু গাফিলতি প্রকাশ পেয়েছে, কারণ যে রোডম্যাপ ওনারা তৈরি করেছেন, সেই রোডম্যাপ মতে কাজ হচ্ছে না। যাদের জমি পড়ে নাই, ওদেরকেও পয়সা দেওয়া হয়েছে, আর যাদের উচিত জমি পড়েছে তাদেরকে পয়সা দেওয়া হয় নাই। সেই জন্য আমরা খুব ভুক্তভোগী, কয়েক কয়েক পরিবার আমরা মাঠে মারা গিয়েছি। যে জমির উপর আমরা আমাদের সারা জীবন কাজ করে দীর্ঘ 75 বছর থেকে দখল করে খেয়ে আসছি এবং এতে আমাদের অ্যালটমেন্ট আছে, পাট্টাও আছে। বর্তমানে দেখা যাচ্ছে যে এই দাগগুলি আমাদের নামে নাই। এমতো অবস্থায় আমরা খাইয়া পড়িয়া আসি এই জমির উপর, কিন্তু এখন এই ক্ষতিপূরণ পাওয়ার বেলাতে আমরা ইয়া থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত হয়েছি। বিগত কিছুদিন পূর্বে আমরা রাস্তা অবরোধ করেছিলাম, সেই সময় ডিসি মহোদয়ের পক্ষ থেকে কিছু অফিস স্টাফ এসে আমাদেরকে নানান ধরনের বুঝবাজি মানে বুঝ দিয়েছিলেন যে আমরা 2-3 মাসের ভিতরে পয়সা পেয়ে যাব। এর পরবর্তীতে ডিসি মহাশয় নিজেও আসেন, তিনিও বলেন আমাদের পয়সা ঢুকে যাবে, আমরা 2-3 মাস অপেক্ষা করতে হবে। কিন্তু এখন দেখছি এই বিগত 8 মাস চলে যাওয়ার পরেও এই পয়সা আর ঢুকে নাই এবং রাস্তার কাম সম্পূর্ণরূপে চলছে। তাই আমরা আজকে এই রাস্তা বন্ধ করলাম। যতদিন পয়সা পাচ্ছি না ততদিন এই রাস্তা অবরোধ থাকবে। আমরা প্রথমেই যখন সার্ভে হয়েছিল তখনই আমাদের লোকাল পাটোয়ারি
করলাম একবার, তখন ডিসি মহাশয় নিজে আসলা, আইয়া আমরা নিয়া সবরে নিয়া বসলা, বসিয়া তাইন কইলা আমরা রাস্তা অবরোধ করতাম না, কাজ চলতে দিতাম। 3 মাসের সময় নিলা তাইন, যে 3 মাসের পরে তাইন আমরা যেভাবে হোক আমরা এটা মীমাংসা করিয়া টাকা পাওয়াইয়া দিবা। ওই তান কথা মতো আমরা অপেক্ষায় রইলাম। 3 মাস কোয়ার পরে এখন 8 মাস বিগত হয়, তারার কাছ থেকে কোনো রকম কোনো আমরা সাড়া পাইতেছি না। যার জন্য ভারতমালার রাস্তা যাইতেছে, যেটা যাইতেছে, যারা পয়সা পাইছে তারার জায়গা না নিয়ে আমাদের অন্যরার জায়গা, যারা আমরা অন্যর জায়গার উপরে মাটি ফালাইয়া তারা রাস্তা আনছেন, ওইটার লাগি আমরা অবরোধ করতেছি। আমরা সম্পূর্ণ জায়গা মাটি হয়তো তারা উঠিয়া দোকান না হয়, নতুবা আমরা পয়সা উপযুক্ত আমরা যেটা প্রাপ্য আছে সরকার মহোদয়ের কাছে, ওইটাই আমাদের নিবেদন, আমরা উপযুক্ত পয়সা পাইতাম। আমরা জানি না কখন জরিপ হয়েছে, আমরা কোনো জরিপে দেখা হয় নাই,
জরিপ ছাড়া পয়সা দেওয়া হয়েছে,
অন্যরা যারা
কারোরে দেখা হয় নাই।
হয়নি।
আমরা জানি না কখন সার্ভে হয়েছে, কিভাবে হয়েছে, কতটুকু জায়গা গেছে, আমরা নিজেও বলতে পারি না। ন্যায্য পাট্টার জমিন, আমাদের ন্যায্য পাট্টার জমিন, ন্যায্য সরকারের কাছে এটা দাবি করতেছি, আমাদের পাট্টা আছে, আমরা দাবি। তারার জমির দিকে রাস্তা বনছে না, তারার জমিনে অল্প যে গেছে, বেশিরভাগ জমিনেই আমরা যারা পাইছি না, আমরা জমির দিকে যাইতেছে। তা আমরা কাজ বন্ধ রাখবো, আমরা এটা ন্যায্য উপযুক্ত দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাস্তার কাজ অবরোধ করবো, বন্ধ রাখবো, আমরা দাবি ছাড়বো না।
কাজ বন্ধ রাখবো।
কাছে এইটাই চাইতেছি আমরা যে আমরা উপযুক্ত ন্যায্য যেটা তারা মহোদয়ের কাছে এইটাই দাবি, নিজে প্র্যাকটিক্যাল ফিল্ডে আইয়া দেখিয়া আমরা দাবি আছে কিনা না, এটা জেলা প্রশাসনের কাছে আমরা এই দাবি করতেছি।
সরজমিন তদন্ত করিয়া দিব, সরজমিন তদন্ত করে জানিয়েছি।
না, জানাইছি, হয় জানাইছি, আমরা জানাইছি,
আমরা তিন তিনটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে আমাদের, তিন তিনটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে। আমাদের ডিসি স্যার কেউ আসে আমাদের এখানে ল্যান্ডে আসে করে আমাদের এখানে কোনো কিছু দেওয়া হয়নি।
দেওয়া হয়েছে।
ক্ষতিপূরণ আজ পর্যন্ত আমরা 8 মাস হয়েছে কোনো কিছু পাইনি আমরা।